আমার প্রিয় সকল ভাই ও বোনদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। নতুন ভিডিওতে আরও একবার সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করব আমার পুরো ভিডিওটা জুড়ে তোমরা সবাই পাশে থাকবে এবং এভাবেই সাপোর্ট করে যাবে।
কি যে বলবো, আজকে অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো আজকে আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু বুঝতে পারছি না যে আসলে যেতে পারবো কিনা। বাড়িতে বলতে আমার শ্বশুর বাড়িতে আর কি। তো শ্বশুর বাড়িতে নতুন কোনো কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য অবশ্যই। তো দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন কত বৃষ্টি হচ্ছে, সকাল থেকে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে এই যে দেখেন বালতি একবার ভরে গেছে, উঠানের মধ্যে অনেক পানি জমে গেছে আপাতত। পরে এগুলো আবার চলেও যায়, বৃষ্টি যখন থেমে যায় তখন পানিগুলো আমনে আমনেই চলে যায়। এই যে দেখেন আমাদের পেঁপে গাছ, কত পেঁপে ভিডিও আপনারা দেখেছেন। নতুন যারা তারা হয়তো দেখবে, পরে দেখতে পারবেন যদি আমার আগের ভিডিওগুলো যাতে যান, তো পরে তখন দেখতে পারবেন যে পেঁপের অনেকগুলো ভিডিও আছে। এগুলো কিন্তু সেই গাছ, অনেক বড় সুপারি গাছের মতো। আর আমাদের ঘরের সামনেও কিন্তু আরো দুইটা আছে। তো আমার এগুলো দিয়েই কিন্তু সারাটা দিন কেটে যায়। এটা হচ্ছে আমাদের একটা কাঁঠাল, সরি আম গাছ। তো আম গাছটা হচ্ছে কি আর বলবো, আম গাছে এখন পর্যন্ত বিসমিল্লাহ করে একটা ফল খেতে পারি নাই, দুর্ভাগ্যবশত। আসলে এটা কপাল লাগে, যার তার হাতেই হয় না, ফলন জিনিসটা সবার হাতে হয় না। আর সামনের ঘরটা যে ভাঙা চোরা দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা গোয়াল ঘর, এখানে গরু বাছুর থাকে আর কি। তো সামনে এটা হচ্ছে কার ঘর বলতে পারবেন? এটা হচ্ছে আমার বোনের ঘর, আর এটা হচ্ছে আমাদের ঘর। এই যে দেখেন কত পানি জমে গেছে, কি বলবো আজকে বুঝতে পারছি না। ব্যাগ ট্যাগ সব রেডি করে রেখে দিচ্ছি, এখনো যেতে পারবো কিনা জানি না। আম্মু একা একা রান্না করতেছে আর আমি এদিকে এসে ভিডিও করা শুরু করে দিচ্ছি।
এই ফার্স্ট এরকম অন ক্যামেরাতে এরকম লম্বা একটা ভিডিও করে ফেললাম। কে কে পারে সেটা তো আসলে জানি না, কিন্তু আমার জন্য এটা একদমই ইজি ছিল না। আর এই তো বৃষ্টি কমার পরেই পরে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে, রওনা দিয়ে দিলাম। আমার নিজের গ্রামটা ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছিল। সমস্যা নেই, আবার 1-1.5 মাস পরে চলে আসবো এখানে। আবার আরও কয়েকদিন থাকার অনেক ইচ্ছা ছিল, তারপরে থাকতে পারলাম না, একটা খুবই দরকার ছিল। তো তোমরা ভিডিওতে চোখ রেখে দিও যে কি করব না করব সবই তোমরা দেখতে পারবে। আর এই দেখো আকাশটা কত কালো হয়ে গেছে, আমি তো খুবই ভয় পাচ্ছিলাম। আর শেষমেশ আমার এই প্রথম মানে যাওয়ার সময় এরকম বৃষ্টি পেয়েছি আর খুবই ভালো লাগছিল। তারপরে আমরা কিন্তু ভিজে ভিজে এসেছি শ্বশুরবাড়িতে, এছাড়া কোনো দিন আমি রাস্তায় বৃষ্টি পাইনি। একদিক দিয়ে ভালো লাগছিল, আরেক দিক দিয়ে আমার মেয়েটার জন্য খুবই মানে চিন্তা লাগছিল যে ওর যেন কিছু না হয়ে যায়। তারপরে এই তো দেখো এসে দেখি আমার মানি প্লান্ট গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আর মাশাআল্লাহ দিলে অনেক বড় লতা ছেড়ে দিয়েছিল। আর জানালার পাশে যে গাছগুলো ছিল সেগুলোও কিন্তু অনেক বড় হয়ে গেছে আর হেলে গেছে আর কি বাতাসে। আমার জানলার পাশেই ছিল, তো সবুজ সবুজ ফেনা দিয়ে পুকুরে ভরে গেছে একেবারে। এসে তো রান্না বাড়া করতে ইচ্ছে করছিল না, তারপরে পটলের বড়া বসিয়ে দিলাম। আর পটলগুলো দেখো কত বড় বড় ছিল, আমার ফার্স্ট টাইম এরকম বড় বড় পটল বড়া করছিলাম। তেলটা যদি একটু বেশি গরম হয়ে যায় তারপরে কিন্তু এটাতে যে কোনো মানে ভাজা পোড়া করলে প্রথমে আর কি অনেক ভয় করে, তো শরীরে আসার চান্সটা বেশিই থাকে। প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, তারপরে এসে দেখি এখানে অনেক পানি জমে গেছে আর কি, নদীর পানি এসে পড়েছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার এই পর্যন্তই, জানি না কেমন হয়েছে, আশা করব একটু হলেও ভালো লাগবে তোমাদের। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা আমার পাশে ছিলে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে। আল্লাহ হাফেজ।